কথাই আছে, যার বার্থডে সে তো ঘুমেই ওর পায় না, কিন্তু পাড়া প্রতিবেশীর একটুকু ঘুম নাই। সকাল সকাল তাড়াতাড়ি মুখের মধ্যে কিছু একটা দিয়েই লেগে পড়লাম কাজের মধ্যে। যত সব কাজের তারা আজই শেষ করে ফেলতে হবে। আজ তো ঘরের কোনা কোনা পরিষ্কার করে ফেলবো। আর ঘর ঝাড় দিতে দিতে এটা দেখো কি বেরিয়ে পড়লো। আর আজই ঘরে এত লোককে ডেকে নেওয়া হয়েছে, কেন ডাকা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। Hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. আজকের নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো জানোই কাল আমার ছেলের বার্থডে, তার জন্য কিন্তু দেখো আমার মুখটা কত গ্লোয়িং করছে, তার সঙ্গে দেখো মুখের মধ্যে একটা লাল একদম ফুসকুড়ি উঠে গেছে। সত্যি বলতে গেলে এটা কার কার সাথে হয় বলো তো, যে কিছু একটা অনুষ্ঠান বা কোথাও একটা যাওয়ার কথা মনে পড়লেই মুখের মধ্যে কিছু একটা হবেই হবে, যাকে কি আর করা যাবে। এদিকে দেখো বাবু মশাই তো ঘুমিয়ে আছে, দিব্যি সে তাহলে আমি এখন কাজ করতে পারবো। যাকে চলো চলো চলো, তাকেই তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমার পালা সকাল সকালবেলা কিছু একটা খেয়ে নিয়ে একদম কাজে লেগে পড়তে হবে। সকালবেলা আমাদের বাড়িতে কিন্তু একটু রুটি হয়, মানে আতপ চালের রুটি। এই আতপ চালের রুটি খেতে সত্যিকারই বলতে বলতে বন্ধুরা কী যে মানে সুন্দর লাগে। তোমরা কারা কারা বাড়িতে এই আতপ চাল আর উষ্ণা চাল মিক্স করে এই রুটিটা খাও, সত্যিকারই আমাকে কমেন্টে জানাও। এই রুটিটা এত নরম হয়, এটা তো আমাদের বাড়িতে কাজের বউ আমাদের করে দেন, কিন্তু সত্যিকারই বলতে গেলে আমারটা খুবই একটু পাতলা করে, কারণ আমি বলে দিই যে আমারটা একটু পাতলা করে দিলে বেশ খেতে ভালো লাগে, আর পাতলা রুটি ছাড়া আমি খেতে পছন্দ করি না। তার জন্য দেখো বেশ আরাম করে কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে লেগে পড়েছি বাড়ির সমস্ত টুকিটাকি কাজে, কারণ বাড়িতে এত লোক আসবে, এত লোক আসার জন্য বাড়িতে তো টুকিটাকি জিনিসগুলো সমস্তটাই দেখবে, আর তাতে যদি বাড়িঘর নোংরা থাকে সত্যিকারই মনটা খুব খচখচ করে। তো যে এটিকে ওদিকে যদি কোনায় কোনায় পরিষ্কার করে না থাকি তাহলে কিন্তু সত্যিকারই মনটা খুব খারাপ লাগে। তার জন্য দেখো আমি কিন্তু এই ঝুড়ি মুড়ি সমস্ত রেক টেক সমস্ত কিছু বের করে নিয়েছি, যাতে অনুষ্ঠান উপলক্ষেই হোক কিন্তু আমার জিনিসগুলো এই তাহলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তার জন্য দেখো এই র্যাকটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এগুলোতে কিন্তু সমস্ত রান্নাঘরের যে যাবতীয় জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো এটাতে তুলে রাখা হয়। দেখো কি সুন্দর করে রেখে দিয়েছি। যদিও বা এটা কিন্তু আমার বরমশাই সবজি রাখার জন্য নিয়েছিল, কিন্তু সেটাতে এই এত ছোটো ছোটো রেখে গিয়ে আবার সবজি রাখা যায়, তার জন্য আবার সেটা ছোটো ছোটো জিনিসগুলো রাখার ক্ষেত্রে ইউজ করা হয়। যাকে এদিকে চলে এসেছি মশলাদানি পরিষ্কার করার জন্য, কারণ এই মশলাদানি আমাদের নিত্যদিনের প্রয়োজন হয়। যাকে সেটা পরিষ্কার করার পরে ঘরের এই সিঁড়ির নিচে জায়গাটুকু প্রায়ই নোংরা হয়ে যায়, সেটা পরিষ্কার করতে এসেই দেখি কি একটা বসে আছে। যেই না ঝাড় দিতে শুরু করেছি দেখছি একটা বড় ব্যাঙ, দেখলে লাফাতে লাফাতে কি বেরিয়ে গেছে। মানে সত্যিকারই বলতে গেলে আমি প্রচুর পরিমাণে ভয় খেতাম। এই ব্যাঙটা এই হারে বড় ছিল, তোমাদের তো ক্যামেরা অনেক দূরে রেখেছে তাই ছোটো দেখে মনে হচ্ছে, কিন্তু সত্যিকারই আমার শাশুড়িমা দেখেও ভয় পেয়ে গেছিলো, সঙ্গে আমি তো ভয় পেয়েইছিলাম। যাকে চলো চলো এই জায়গাটুকু পরিষ্কার করে নিয়ে চলে গেলাম একটু খেতে। সকালবেলা তো উঠেই একটু চা রুটি খেয়েছিলাম, তারপরে একদম 10:30 নাগাদ একদম একটু মুড়ি তরকারি খেয়ে নিলাম, কারণ কাজ করতে করতে কিন্তু সত্যিকারই বলতে গেলে প্রচুর খিদে পাওয়া যায়। এদিকে খাচ্ছি আর ছেলেকে দেখছি, সে ঘুম থেকে উঠে গেল না তো, মানে তারা উঠার আবার সময় হয়ে গেছে। তো চলো এদিকে সে কিন্তু এখনও ঘুমিয়ে আছে, এই ফাঁকতালে কিন্তু আমি আমার বাকি কাজগুলো করে নিই। সে যেহেতু ঘুমিয়ে আছে তার জন্য কিন্তু আমি দেখো এই যে কালকে যে টেডি বিয়ারটা খুলে সমস্তটা তুলোগুলো রেখে দিয়েছিলাম, আর এই টেডি বিয়ারটা কাচতে দিয়েছিলাম, আজ কিন্তু শুকিয়ে গেছে, তার জন্য ভাবছি এই সমস্ত তুলোগুলো রেখে দিই, তো ভরে টরে সেটাকে রেখে দিয়েছি।
ফেল ফেল ফেল, মুখেতে ফেলো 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 ফেলো।
হ্যালো দিয়েছে, দেখবেন। হ্যালো, দাও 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 দাও, এই দেখো।
তো তোমরা দেখতেই পেলে আমার এদিকে কাজের তাড়া শেষ হচ্ছে না, এদিকে ছেলে কিন্তু খেয়ে বসে থাকতে ছোটো ছোটো জিনিসগুলো। আচ্ছা বলো তো, তার যদি মুখে ঢুকে যায় একবার, সে কি বের করতে পারবে? গলার মধ্যে আটকে যাবে না? নিঃশ্বাস নিতে কষ্ট হবে না বলো তো? সে কি আর বুঝে না? কতবার বোঝাই বলো তো, সবাই বলে ছোটো ছোটো বাচ্চা, কিন্তু কত কষ্ট করতে হয় এই ছোটো বাচ্চাগুলোকে সামলে সামলে রাখার জন্য। কত হালকা টুকিটাকি কাজ করি, আবার গিয়ে গিয়ে দেখি সে মুখের মধ্যে কিছু ঢুকিয়ে নিল না তো, আবার কোথাও গিয়ে কিছু করছে না তো, কিছু তার পায়ে কামড়ে নিল না তো, এই সমস্ত কিছু দেখতে দেখতে আমার দিনগুলো কিন্তু চলে যায়। যাকে এদিকে বিছানা গুছাতে এসে দেখছি এই বিছানার যে খাটটা আছে সেটা হালকা পরিমাণে ধুলো পড়ে গেছে, সেটা তো প্রায়ই পরিষ্কার করি বন্ধুরা, কিন্তু এই যে আমাদের পাশেই মেশিন থাকা সত্ত্বেও থাকার জন্য কিন্তু তার ধুলোগুলো সমস্তটা উড়ে আসে। আর এই বিছানা চাদরটা সত্যিকারই বলতে গেলে এই বিছানা চাদর কার কার আছে, মানে ইলাস্টিকের বিছানার চাদরগুলো, সেগুলো কিন্তু কিং সাইজের আমি নিয়েছিলাম সেটা, আর কিং সাইজের নেওয়া সত্ত্বেও কিন্তু এটা বিছানা চাদরটা একটু ছোট হয়েছে, তার জন্য কী যে বেহাল অবস্থা আমার হয়েছে। আর যতবারই এই চাদরটা পাতি ততবারই কিন্তু আমার বেহাল অবস্থা। কিন্তু সত্যি বলো কারই বলতে গেলে এটা পাতার পরে একটাই নিশ্চিন্তে থাকি যে চাদরটা কখনো গুটিয়ে যায় না, তার জন্য কিন্তু আমি নিশ্চিন্তে বাচ্চাদের ছেড়ে দিই বিছানার মধ্যে। আর তাছাড়া লোকজন আসবে, তার জন্য কিন্তু বিছানা যদি গুটিয়ে যায় সত্যিকারের মনটা খুব খারাপ লাগে আর দেখতেও খুব বাজে লাগে, তার জন্য কিন্তু আমি সেই বিছানার চাদরটা পাতিয়ে দিয়েছি। যাকে বিছানার চাদর পাতিয়ে এদিকে চলে আসলাম, বাড়িতে যে আটাগুলো আছে সেগুলো কিন্তু সরে মানে একটা বস্তাতে রাখা ছিল, একটা বড় গামলাতে রাখা ছিল, মানে অনেকটাই স্পেস নিয়ে নিচ্ছিলো, তার জন্য কিন্তু সমস্ত চেলে টেলে আমি একদম সেগুলো ড্রামের মধ্যে তুলে দিয়েছি। আর তুলে দিয়ে স্নান ধান করে খেয়ে দিয়ে একদম অনেকটা লেট হয়ে গেছিলো বন্ধুরা। তারপরে বিকেলবেলার দিকে মানে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যাবেলার দিকে আমি যে বলেছিলাম কালকের ব্লগে যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই ফটো ফ্রেমগুলো আমার বড়মশাই নিয়ে এসেছিলো, আর এই নিয়ে আসে অনেক দিন ধরে আমাদের বাড়িতেই রেখে দেওয়া হয়েছিলো, তারপরে কিন্তু আমি এটাকে বেশ ক্লিন করে রেখে দিয়েছিলাম। তারপর বড়মশাইকে অনেকবার বলার পরে সে কিন্তু বলেছিল যে বাবুর বার্থডেতে অবশ্যই এটা লাগিয়ে দেবো। তারপরে দেখো কি সুন্দর করে এই সমস্ত ফ্রেমগুলো লাগিয়ে দিল, আরও অনেকগুলো ছবি লাগাবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো জাস্ট। এখানে দেখো তিনটা ফটো ফ্রেম তো লাগিয়েছে। আর এই আমার গোপাল ঠাকুর, সত্যিকারে বলতে গেলে আমার মতো কারা কারা আছো যে গোপাল ঠাকুরকে দেখলেই মানে একটা আলাদাই অনুভূতি চলে আসে মনের মধ্যে। সত্যিকার এত লোক এসেছে আমাদের বাড়িকার সমস্ত কাজ টাজ করার জন্য, মানে কালকেই ছেলের বার্থডে আর আজকেই যদি সমস্ত কিছু হয়েও যায়, তার জন্য কিন্তু ঘরটা বেশ সুন্দর সুন্দর লাগবে কিন্তু দেখতে, সত্যি বলো না। তার জন্য কিন্তু এত লোকে ডাকা হয়েছে। আর এদিকে দেখো ফ্যানটাও খুলে নেওয়া হয়েছে, না না ফ্যানটা খুলে নেওয়া হয়নি, মানে ফ্যানটা খুলে আরেকটা নতুন ফ্যান দেওয়া হবে। আর এদিকে দেখো আমাদের ঘরে যে হর্সটা ছিল, মানে বরমশাই যেটা নিয়ে এসেছিলো বাবাধাম থেকে, সেটাও কিন্তু এটা কিন্তু 5D, যেটা এদিকে তাকালে যেদিকেই তাকাও না কেন ওদিকেই মনে হবে যে ঘোড়াটা আমার কাছে আসছে। তারপরে এদিকে দেখো শাশুড়ি মা কিন্তু কয়েকটা ফটো দিল, এই ফটো ফ্রেমগুলো কিন্তু কয়েকটা রান্নাঘরে, শাশুড়ি মার ঘরে, তারপরে ওই যেটা গোপাল ঠাকুরটা দেখতে পাচ্ছ যেটা লাগিয়ে দিয়েছে পূর্ব দিকে আমাদের ওয়ালে ডাইনিংয়ে, সেটা কিন্তু শাশুড়িমা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এদিকে ঘোড়াটাও তো লাগিয়ে দেওয়া হয়েছে দক্ষিণ দিকে ওয়ালে, মানে সবটাই একটা বাস্তু নিয়ম অনুযায়ী কিন্তু টুকটুক করে লাগিয়ে দেওয়া হয়েছে। দেখো গোপাল ঠাকুরটাকে কি ভালো লাগে, কি মিষ্টি লাগছে দেখে। সত্যিকারই বলতে গেলে আমি গোপালের ঠাকুরের উপর একটা আলাদাই অনুভূতি থাকি। আর এদিকে ফ্যানটা খুলে নেওয়া হয়েছে, ফ্যান নতুন একটা অন্য ফ্যান লাগানো হবে যাতে ফ্যানটা কোনো আওয়াজ না করে। আগের ফ্যানটা প্রচুর আওয়াজ করছিল বন্ধুরা। আর এদিকে দেখো মাঝে ফটো ফ্রেম দিয়েছে, এই ফটো ফ্রেমের মধ্যে আরেকটা ফটো ফ্রেম যেটা মায়েদের ঘরে লাগানো হচ্ছে, মানে আমার শ্বশুরমশাইয়ের ঘরে। এটা কি সুন্দর দেখতে ফটোটা, আরেকবার তোমাদের দেখাবো। তার আগে চলো এই সিঁড়ির এখানে একটা লাইট লাগানো হয়েছে গ্রিন কালারের, কি ভালো লাগছে, কি মিষ্টি লাগছে চারদিকে দেখতে। দেখো চারদিকে ডাইনিংয়ের লাইটগুলো জ্বালানো হয়েছে, সঙ্গে তো এই ফটো ফ্রেমগুলো লাগানো হয়েছে। সত্যিকারই বলতে গেলে আমার ঘরটা যে নতুন করে সাজবে আমি ভাবতেই পাইনি, এত সুন্দর লাগছে।
ঠাকুর আছে, নম প্রণাম করে নে। ঠিক আছে।
জায়গায় জায়গায় সব জায়গায় কিন্তু বেশ সুন্দর করে ফটো ফ্রেমগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এখন এনাদের কাজ শেষ হয়ে গেছে, এনারা গুছিয়ে টুছিয়ে এখন বাড়ি যাওয়ার পালা নিচ্ছেন। এদিকে তোমাদের দেখায়, দেখো যে ফটো ফ্রেমটা দেখানোর কথা বললাম, দেখো কি মিষ্টি লাগছে ফটো ফ্রেমটা। এদিকে কৃষ্ণ আর রাধা, মানে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন কৃষ্ণ ঠাকুর, আর এদিকে রাধা বাঁশির সুর শুনছেন। সত্যিকারে এরকম কপাল যদি আমারও হতো কি না ভালো হতো। মানে রাধার ভাগ্য কেউ চায় না, কিন্তু রাধার কপাল সবাই চায়, তাই না? তো এইদিকে দেখো, আর রান্নাঘরে এই ফটোটা নাকি সত্যিকারই বলতে গেলে সবাইকে রাখতে হয়, এটা হলেও মা সারদা। আর তোমরা দেখো তো কারা কারা বুঝতে পারছো এর মধ্যে কে লেখা আছে, এটা অন্তত পক্ষে দিনে একবার অন্তত পড়তেই হয়। যাকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে কালকে নতুন ব্লগে।